সো হে গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে। সো কেমন আছো তোমরা? বরাবরের মতো আবার একটা অসাধারণ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সো গাইস, আজকের ভিডিও টপিক হতে যাচ্ছে ফ্রি ফায়ার নেম ডিজাইন নিয়ে। সো তোমরা হয়তো দেখেছো অনেকের আইডির মধ্যে তাদের নামের মাঝে স্পেস দেওয়া থাকে এবং সেই স্পেসের কারণে তাদের নামটা অনেক আকর্ষণীয় হয়ে ওঠে। এখন গাইস সমস্যাটা হলো তোমরা অনেকেই জানো না কিভাবে ফ্রি ফায়ার নামের মধ্যে স্পেস লাগাতে হয়। একটা কথা হয়তো তোমরা সকলেই জানো, ফ্রি ফায়ার নামের মধ্যে অফিসিয়ালি ভাবে কোনো স্পেস লাগানো যায় না। যদি স্পেসটা লাগাতে হয় তাহলে একটা টিপস ইউজ করতে হয়, আর আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের এই টিপসটাই দেখিয়ে দিব। সো ভিডিওটা অনেক ছোট হতে যাচ্ছে, তাই ভিডিওটা একটু মিস করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। সো যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। গাইস আর কথা বাড়াতে চাচ্ছি না, সো চলো আজকের ভিডিওটা শুরু করি, let's go. So সর্বপ্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবা। ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করে সার্চ করে দিবা কম্পার্ট লিখে। সো আমি এখানে কম্পার্ট টাইপ করে নিচ্ছি। সো এবার আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর তোমাদের সামনে এক নম্বরের যে ওয়েবসাইটটা আসবে সেটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সাদা একটা বক্স আছে, এটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবা। ধরে রাখার পর এখানে কপি করার অপশন চলে আসবে, তোমরা এটাকে সিম্পলি কপি করে নিবা। এবার গাইস আমরা চলে যাবো আমাদের গেমের ভিতরে। গাইস যেহেতু আমার মেইন আইডির মধ্যে আমি নাম চেঞ্জ করবো না, সেহেতু তোমাদেরকে আমি একটা নতুন আইডি খুলে তারপর নাম চেঞ্জ করে দেখিয়ে দিব। সো চলো আমি আগে আমার মেইন আইডিটাকে লগ আউট দিয়ে নিই এখান থেকে। গাইস আমি তোমাদের দেখানোর জন্য এখানে একটা গেস্ট আইডি খুলে নিলাম। এবার চলো তোমাদের স্পেস দিয়ে একটা নাম এডিট করে দেখিয়ে দিই তোমাদেরকে। সো আমরা যে বক্সটা কপি করছিলাম সেই বক্সটার কাজ এখন হবে। সো এখানে আমি একটা নাম লিখে দিচ্ছি আমার মতো করে। গাইস এবার দেখো আমরা যে বক্সটা প্রথমেই কপি করেছিলাম সেই বক্সটা এখানে পেস্ট করে দিব। গাইস দেখতে পাচ্ছ পেস্ট করার সাথে সাথে এখানে একটা ইনভিজিবল স্পেস চলে আসলো। এবার তোমরা তোমাদের বাকি নামটুকু এখানে লিখে দিবা। সো আমি এখানে বাকি নামটুকু এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে লেটস গোতে ক্লিক করে সেভ করে দেখিয়ে দিব। সো চলো লেটস গোতে ক্লিক করে দেই। সো গাইস এখানে দেখতে পাচ্ছ লেটস গোতে ক্লিক করার সাথে সাথে আমাদের নামটা সেভ হয়ে গেল, xton bd নাম দিয়েছি আমি। এবার চলো তোমাদেরকে গেমের ভিতরে গিয়ে দেখিয়ে দিই আমাদের নামটা কি সেভ হয়েছে কিনা। সো গাইস আমি গেমে প্রবেশ করে নিলাম। এবার চলো তোমাদেরকে প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিই আমার নামটা সেভ হয়েছে কিনা। গাইস এখানে দেখতেই পাচ্ছ আমার নামটা কিন্তু সেভ হয়ে গেল। সো এটাই হলো আমাদের টিপসটা। সো গাইস আমি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে ফ্রি ফায়ারের নামের ভিতরে স্পেস দিতে হয়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর তোমরা নেক্সট ভিডিও কি টপিক নিয়ে চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিবা। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকে যেও। সো গাইস তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।